ঢাকায় চলচ্চিত্রে জনপ্রিয় প্রয়াত চিত্রনায়ক মান্নার একমাত্র সন্তান সিয়াম ইলতিমাস ঢালিউডের নায়ক হয়ে হাজির হচ্ছেন। বর্তমানে যুক্তরাষ্ট্রে তিনি সিনেমা নির্মাণ নিয়ে পড়াশোনা করছেন। নির্মাণের দিকেই বেশি আগ্রহ তার। তবে বাবার ভক্তদের ইচ্ছার কথা চিন্তা করে অভিনয় জীবনে প্রবেশ করতে চলেছেন সিয়াম। চিত্রনায়ক মান্না ও শেলি মান্না দম্পতির ছেলে সিয়াম ইলতিমাস, যিনি যুক্তরাষ্ট্রে সিনেমা নির্মাণের ওপর পড়াশোনা করছেন। একটা সময়ে সিনেমা নিয়ে তেমন একটা আগ্রহ ছিল না নায়ক পুত্রের। তবে এবার নিজেই ফেসবুকে দিলেন সুখবর। জানা গেল বিনোদন জগতে নাম লেখাবেন তিনি। তবে অভিনয় নয়, ইচ্ছা সিনেমা নির্মাণ করা। বিষয়টি নিয়ে কথা বলেছেন মান্নার স্ত্রী শেলি মান্না। তিনি জানান, সিনেমা পরিচালনা নিয়ে তাদের ছেলের অনেক ইচ্ছা ও পরিকল্পনা রয়েছে। সেভাবেই তিনি যুক্তরাষ্ট্রে সিনেমা বিষয়ে পড়াশোনা করছেন। এতে পরিবার থেকেও তিনি স্বাধীনতা পেয়েছেন। শেলি মান্না আরও জানান, এখনই সব শুরু করবে তা কিন্তু নয়, এজন্য আরও সময় দরকার। ছেলে এখন যুক্তরাষ্ট্রে ইন্ডাস্ট্রি বোঝার চেষ্টা করছেন। তিনি বলেন, রক্তে তো অভিনয় আছে, কিন্তু এগুলো নিয়ে আমরা কখনো চাপ দেইনি। সে অভিনয় করতে চাইলে করবে, এগুলো একটু সময় নিয়েই জানাবো। সিয়াম ইলতিমাসের ফেসবুক স্ট্যাটাস থেকে জানা যায়, ইন্তিসার আহমেদ নামে যুক্তরাষ্ট্রে তার এক বন্ধু আছেন, যাকে তিনি নিজের ভাই মনে করেন। তাকে নিয়েই তিনি সিনেমা বানাতে চান। তিনি আরও উল্লেখ করেন, অ্যাকশন ঘরানার সিনেমা বানানোর দিকেই তার ঝোঁক বেশি। এদিকে গণমাধ্যমকে এ তথ্য নিশ্চিত করে সিয়াম বলেন, অনেক বছর ধরেই চলচ্চিত্র প্রেমীরা আমাকে নায়ক হওয়ার জন্য নানাভাবে অনুরোধ করে আসছিলেন। তাদের জন্যই চলচ্চিত্রে অভিনয় করতে যাচ্ছি, নিজেকে তৈরি করছি। এ মুহূর্তে সিনেমার নাম ও নির্মাতার নাম বলতে চাচ্ছি না, তবে চলতি বছরেই দর্শকরা সে প্রশ্নের উত্তর জানতে পারবেন। মান্নাপুত্র আরও বলেন, বাবা দেশের নাম্বার ওয়ান তারকা ছিলেন, তার ছেলে হিসেবে আমিও নাম্বার ওয়ান হয়েই চলচ্চিত্রে কাজ করব। আমি পড়াশোনার পাশাপাশি অভিনয়টাও শিখেছি, নিজের অভিনয়ের স্কিলটা বেশ ভালোভাবেই রপ্ত করেছি। ঢালিউডের প্রয়াত সুপারস্টার মান্নার একমাত্র সন্তান সিয়াম ইলতিমাস চলতি বছরেই রূপালী পর্দায় সিনেমার নায়ক হয়ে হাজির হবেন তিনি। বিষয়টি সিয়াম নিজেই নিশ্চিত করেছেন। এবার পড়াশোনা শেষ হতেই দেশে ফেরার প্রস্তুতি নিয়েছেন সিয়াম। নায়কের ছেলে নায়ক রূপেই ফিরতে চান তিনি। সিয়ামের এ ইচ্ছায় অবশেষে চলচ্চিত্র প্রেমীদের চাওয়া পূরণ হতে চলেছে। তবে মান্না ভক্তদের স্বপ্ন পূরণ করে কবে রূপালী পর্দায় ধরা দেবেন মান্না পুত্র, এ বিষয়ে এখনই কিছু বলতে নারাজ সিয়াম। উল্লেখ্য, সিয়াম সিনেমা নিয়ে পড়াশোনা করেছেন যুক্তরাষ্ট্রে, তাই নির্মাণের দিকে বেশি আগ্রহ তার। তবে ভক্তদের ইচ্ছার কথা চিন্তা করে অভিনয় জীবনে প্রবেশ করতে চলেছেন তিনি। সিয়াম চান রূপালী পর্দায় তার অভিষেক হোক সুপারস্টারের মতোই।